করি। সম্মানিত প্রিয় দিনী ভাইরা, এখানে প্রশ্ন আসে যে ভাগী হবে, যারা ভাগী হবে তারা নামাজি কিনা, সুদখোর কিনা, ঘুষখোর কিনা। কারণ এই কোরবানিটা হচ্ছে আল্লাহর জন্য, আল্লাহর সান্নিধ্য লাভের জন্য। এজন্য এদিক খেয়াল করতে হবে যে সাত ভাগী যারা আছি তাদের মধ্যে সুদখোর, ঘুষখোর এরকম লোক নেওয়া যাবে না, জানা সত্ত্বে নেওয়া যাবে না। কারণ তাদের সাথে যদি কোনো নামাজিওয়ালা ব্যক্তি এই সুদখোর, ঘুষখোর এদের সাথে যদি কোরবানি করে তাহলে তার কোরবানি তো হবেই না, সেই সাথে সাতজন বাকি আর কয়জন লোক যে আছে তাদের কোরবানিও হবে না। এজন্য সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধুরা, এজন্য সাত ভাগী যারা আছেন অবশ্যই নামাজিওয়ালা হতে হবে, সুদখোর ছাড়া হতে হবে, ঘুষখোর ছাড়া হতে হবে। এগুলো থেকে বর্জন করে সাত ভাগের মধ্যে কোরবানি করতে পারবেন ইনশাআল্লাহ। এবার অনেকে প্রশ্নের সম্মুখীন হই যে প্রশ্ন করেন যে কোরবানির সময় কোরবানিদাতার নাম উল্লেখ করা। আসলে কোরবানিদাতার নাম উল্লেখ, কারণ এই কোরবানিটা হচ্ছে আল্লাহর জন্য, কোরবানিটা হচ্ছে আল্লাহর জন্য, তাদের কাছ থেকে সম্মতি নেওয়াটাই হচ্ছে রাসূলের সুন্নাহ এবং সম্মতি নিয়ে কোরবানি করতে হবে। নাম উল্লেখ করার আসলে কোনো প্রয়োজন মনে হয় না। এবার আসুন, মৃত ব্যক্তির নামে কোরবানি হবে কিনা। মৃত ব্যক্তির নামে কোরবানি হয় না। যদি মৃত ব্যক্তির নামে যদি পক্ষে যদি মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে না, যেহেতু নামে কারো কোরবানি হয় একমাত্র আল্লাহর নামে, একমাত্র আল্লাহর জন্যই আমরা কোরবানি করব ইনশাআল্লাহ। এবার আসুন, মৃত ব্যক্তি ওসিয়ত করে গেলে তাদের পক্ষে কোরবানি হবে কিনা। মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যায় তাহলে তার পক্ষ থেকে কোরবানি করা যাবে ইনশাআল্লাহ। যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে, তিনি যখন মৃত্যুসজ্জায় তখন হযরত আলীকে কোরবানিতে বলেছিলেন রাসূলের পক্ষ থেকে, যে রাসূলের পক্ষ থেকে কোরবানি করার জন্য তাকে নির্দেশ দিয়েছিলেন। অতএব সেখান থেকে সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই সময় থেকে সেই রাসূলের ভাষ্য অনুযায়ী মৃত ব্যক্তির যদি ওসিয়ত করে যায়, ওসিয়ত করে গেলে অবশ্যই তার সেই ওসিয়ত পূরণ করতে হবে, তার পক্ষে কোরবানি করা যাবে ইনশাআল্লাহ। এবার প্রশ্ন আসে যে জবাই করার সাথে সাথে চামড়া চুলানো। আসলে আমরা অনেকেই দেখা যায় কষাই দিয়ে এই কাজগুলো করি, আসলে এটা সবচাইতে খারাপ কাজ, পশুকে একটা কষ্ট দেওয়া। কারণ ওই পশু জবাই করার সাথে সাথে চুলানো যাবে না, তাকে কষ্ট দেওয়া যাবে না, এটা নিষেধ। আল্লাহ রাসূল এটা নিষেধ করেছেন যে ওই কোরবানি করার পরে একটু সময় অতিবাহিত হওয়া যাওয়ার পরে যখন গরুটা নিস্তেজ হয়ে যাবে তখন তার ধীরে সুস্থভাবে তার চামড়া চুলাতে হবে ইনশাআল্লাহ।
এবার যারা কাজ করে তাদেরকে পারিশ্রমিক দেওয়া। আসলে এই যারা কোরবানি করে, এই কোরবানিকৃত গরু ছিলানোর পরে যে কাজকর্ম করে এটার জন্য পারিশ্রমিক দেওয়া, আসলে পারিশ্রমিক দেওয়া এটাই উত্তম। তবে যদি তিনি মনে করেন যে না, পারিশ্রমিক তো দিলাম, তারপরে একটু তারা গরিব হালত, তারা গরিব মানুষ, তাদেরকে কিছু খাওয়ার জন্য একটু গোশত দিয়ে দিলে তারা ছেলেদেরকে নিয়ে সুন্দরভাবে খেতে পারবে, তবে এটা দেওয়া যাবে ইনশাল্লাহ। তবে পারিশ্রমিক হিসেবে গোশত দেওয়া যাবে না, টাকাই দিয়ে পারিশ্রমিক দিতে হবে ইনশাল্লাহ। এবার আসুন যে কোরবানি গোশত তিন ভাগে বন্টন করা। আসলে কোরবানি গোশত তিন ভাগে বন্টন করা মুস্তাহাব পদ্ধতি। তিন ভাগে, এক ভাগ হচ্ছে নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ হচ্ছে প্রতিবেশীর জন্য। তবে জারুল হক, যেটা প্রতিবেশীদের হক, তবে তাদেরকে কিছু দেওয়া উত্তম। তবে যদি সে নিজে করে মনে করে যে না, আমি সম্পূর্ণটাই আমার জন্য আমি রেখে দেব, তবে রেখে দিতে পারবেন। তবে গরিব হালতে বসবাস যে সমাজে, গরিবদেরকে দিয়ে দিলে ইনশাল্লাহ এটাও করা যাবে, এটা মুস্তাহাব। তিন ভাগ করে, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ হচ্ছে প্রতিবেশীদের জন্য। এবার আসুন কোরবানির সময়, কোরবানি কোন সময় করতে হবে? কোরবানির সময় হচ্ছে 3 দিন, জিলহজ মাসের 10, 11, 12, এই 3 দিনের মধ্যে যে কোনো দিন করা যাবে। তবে জিলহজ মাসের 10 তারিখে করা সবচাইতে উত্তম, সবচাইতে উত্তম। এজন্য আমরা 10 তারিখে করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব ইনশাল্লাহ। যদি কোনো কারণে 10 তারিখে না করতে পারি, 11, 12, জিলহজের 11, 12 তারিখে করা যাবে ইনশাল্লাহ। এখন কোরবানি যে করব, এটা নামাজের আগে না পরে? আল্লাহ রাসূল বলেছেন যে কোরবানিটা হচ্ছে নামাজের পরে, নামাজের আগে করলে সেটা কোরবানি হবে না, সেটা কোরবানি গ্রহণযোগ্য হবে না। এজন্যে নামাজের পরেই কোরবানি করা উত্তম ইনশাল্লাহ। এখানে কোনো গরিব মানুষ, অনেকে মনে করেন যে গরিব মানুষ দুজন মিলে একটি ভাগ নিয়ে কোরবানি করব। দুজন মিলে যেমন 8,000 টাকা, সাতজন ভাগে যদি 8,000 টাকা করে হয়, তাহলে গরিব হালত 4,000 4,000 করে দুজন মিলে, এরকম করা যাবে না। সাতজনে ভাগ সবাইকে সমান তরে সমান ভাগে ভাগ করতে হবে। এজন্যে 8,000 করে যদি সাতজনে হয়, এখানে 4,000 করে দুজন ভাগ করে নিলে গরিব হালত না, এটা করা যাবে না। অতএব 7 ভাগ সমান তরে ভাগ করতে হবে, সাতজনের সমান ভাগ যেন হয়, এটাই করা হবে, করা যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধুরা, এবার আসুন পশুকে কিভাবে শোয়াবে। পশুকে কিবলামুখী করে পশ্চিম দিকে শোয়াবে, যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজার টুকরা সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে পশ্চিম দিকে মুখ করে কাত করে শোয়াইছিলেন, তার কপালটাকে সুন্দর করে রেখে দিয়েছিলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে খুব সুন্দর করে শোয়া দিয়ে পশ্চিম দিক করে শোয়া দিয়ে তাকে জবাই করার জন্য উদ্যতি নিয়েছিলেন। এই পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। কিভাবে জবাই করতে হবে? প্রশ্ন আসে যে আমরা কিভাবে জবাই করব। আসলে গয়রুল্লাহ নামে, অর্থাৎ আল্লাহকে ছাড়া ব্যতীত, আল্লাহকে ব্যতীত অন্য কারো নামে জবাই করলে সেটা হারাম হয়ে যাবে। এজন্যে গয়রুল্লাহ ছাড়া, অর্থাৎ আল্লাহকে ছাড়া জবাই করা যাবে না। এখানে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশুটাকে, কোরবানি পশুটাকে জবাই করতে হবে ইনশাআল্লাহ। এবার প্রশ্ন আসে যে পশুর ছবি ফেসবুকে ছেড়ে দেওয়া। আসলে সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধুরা, যে প্রশ্ন আসে যে ফেসবুকে আমরা অনেকেই দেখা যায় যে ফেসবুকে আমরা ছেড়ে দিই, স্ট্যাটাস দেই যে 1 লাখ টাকা, 1,20,000, 1.5 লাখ টাকা দিয়ে গরু কিনে ধনাঢ্য ব্যক্তি, সেটা দেখা যায় যে ছেলে মেয়ে কিংবা সে নিজেও এটা ছবিকে তুলে পোস্ট করে জনগণের মাধ্যমে মানুষের লোক দেখানোর জন্য ছড়িয়ে দেয়। এটা করা যাবে না ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। সম্মানিত প্রিয় দিন ভাই বন্ধুরা, এবার ভাগে কোরবানিতে আন্দাজ মতো ভাগ করে দেওয়া। এখন কোরবানি করলেন 7 ভাগে, কিন্তু এই ভাগটা যদি আন্দাজ মতো করে দেন এটা হবে না। আন্দাজ মতো করে ভাগ করে দেওয়া যাবে না, কারণ কারো মনে যদি একটু খটকা থাকে, একটু অনুভূতি জাগে যে মনে হয় আমার চাইতে ওর গোস্তটাই বেশি, তাহলে কোরবানি কারোই হবে না। 7 জনের মধ্যে কারো কোরবানি হবে না। এজন্যে 7 ভাগ যে কোরবানি করার পরে গোস্ত বন্টনের সময় 7 ভাগ সুন্দর করে মাপ যোগ দিয়ে ভাগ করতে হবে, যাতে করে কারো মনে কোনো সংশয় এবং সন্দেহ যেন না থাকে। তাহলে আল্লাহ রাব্বুল সুবহানাহু ওয়া তাআলা কোরবানিটা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এবার কোরবানি পশুর চামড়া নিজে ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, কোরবানি পশুর চামড়া ব্যবহার করতে পারবে কিংবা কাউকে উপহার দিতে পারবে। কোরবানি পশুর চামড়া, আমি আবারও বলছি, কোরবানি পশুর চামড়া নিজে ব্যবহার করতে পারবে এবং কাউকে উপহার বা উপটোকন হিসেবে দিতে পারবে। তবে এটা গরিবদের যদি বিক্রি করে দেয় সেই টাকাটা গরিবদের হক, অতএব গরিবদেরকে এটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এখন প্রশ্ন আসে যে কোরবানির জন্য পশুর দাঁত ওঠা অর্থাৎ দাঁত পড়ার কথা কোরআন হাদিসে আছে কিনা? আসলে এ প্রশ্নের সম্মুখীন আমরা প্রায়ই হয়ে থাকি যে কোরবানি পশুর দাঁত পড়ার কথা আছে কিনা। কোরবানি পশু দাঁত পড়ার কথা কোরআন হাদিসে কোথাও নেই, তবে বয়স এবং সীমা নির্ধারণ করা আছে। যেমন গরু এবং মহিষ, অর্থাৎ উট হলো 5 বছর, গরু মহিষ হচ্ছে 2 বছর, ছাগল ভেড়া হচ্ছে 1 বছর। তবে হৃষ্টপুষ্ট যদি হয় ছাগল ভেড়া 1 বছরের কম হলেও সেটা চলবে ইনশাআল্লাহ। তবে আমরা দেখি যে দাঁত পড়েছে কিনা, এটা করা যাবে না ইনশাআল্লাহ। কোরবানির জন্য পশু জবাই করার পূর্বে চামড়া বিক্রি করা যায় আছে কিনা? কোরবানির পশুর জবাই করার পূর্বে চামড়া বিক্রি করা জায়েজ আছে কিনা? না। কোরবানি পশু জবাই করার পূর্বে কোরবানির পশুর চামড়া বিক্রি করা জায়েজ নাই। কোরবানি পশু যখন জবাই করা হয়ে যাবে, সিলানো হবে, তখন তারপরে সেই চামড়া বিক্রি করা যাবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম কেন সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধুরা, আমরা শেষ পর্যায়ে এসেছি। অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হয়ে আমি আপনাদের কাছে প্রশ্ন নিয়ে এসেছি প্রায় শেষ মুহূর্তে। এবার আসুন খুব বিশেষ গুরুত্বপূর্ণ একটি কথা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে কোরবানির পশুর পেটে বাচ্চা পাওয়া গেলে কি করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের কোরবানির সময় এটা সম্মুখীন হওয়া লাগে, যে কোরবানির পশুর পেটে বাচ্চা পাওয়া গেলে কি করতে হবে। যে কোরবানির পশুর পেটে বাচ্চা যদি পাওয়া যায় তবে সেটার সাথে ওটাও কোরবানি দিতে হবে, এবং যদি কেহ এই তাজা বাচ্চা এটা সাদকা করে দেয় তাহলে সেটাও করা যাবে ইনশাআল্লাহ। তবে এটা দেখে ভেবেচিন্তে এই পশুটা ক্রয় করা উচিত, যেহেতু পেটে বাচ্চা আছে কিনা এটা পূর্বেই সেটা পরীক্ষা করে দেখা উচিত। এবং যদি কেহ এই পেটে বাচ্চা অবস্থায় বিক্রি করেন, সেটা বিক্রি করা আসলে অনুচিত। যদি কেউ হঠাৎ করে কিনে রাখেন যে আমি কিনে নিয়ে এসেছি বাড়িতে, আনার পরে দু একদিন পরে দেখা যায় যে তার ওরকম উপক্রম হলো যে পেটে বাচ্চা আছে, মনে সন্দেহ লাগলো, পরীক্ষা করে দেখা গেল যে তার পেটে বাচ্চা আছে, তবে আপনি এই গরুটা, এই পশুটা আপনি কোরবানি হিসেবে কিনেছেন, তবে এটা আপনি যদি মনে করেন যে না, আমি সেটার বিনিময়ে বিক্রি করে দিয়ে সেটা পরিবর্তে আমি আর একটা গরু কিনে কোরবানি দেব, ইনশাল্লাহ আপনি করতে পারেন। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধুরা, এবার আসুন, অনেক সময় প্রশ্ন মনে হয়, প্রশ্নের সম্মুখীন হতে হয় যে রাতে কোরবানি করা যাবে কিনা। আসলে আলো স্বল্পতার কারণে কোরবানি কোনো একটা সমস্যার সম্মুখীন হওয়া লাগতে পারে, এজন্যে অন্ধকারে এই কোরবানি করা যাবে না। তবে আলো করা যাবে, যদি আলো থাকে তাহলে সেই অবস্থায় রাতে কোরবানি করা যাবে, তবে রাতে না করাটাই উত্তম, দিনের বেলা কোরবানিটা করা উত্তম ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধুরা, এবার শেষ মুহূর্তে আমরা শেষ আমল দিয়ে আমরা শেষ করব, সেটা হচ্ছে আইয়ামে তাশরিক। যেই আইয়ামে তাশরিক খুবই গুরুত্বপূর্ণ এবং যেটা ওয়াজিব, জিলহজ মাসের 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত এই আয়ামে তাশরিক পড়তে হয়, যেটা ফজর থেকে মোট 23 ওয়াক্ত। আয়ামে তাশরিক হচ্ছে 9 জিলহজ থেকে 13 জিলহজ পর্যন্ত, 9 জিলহজে ফজর থেকে 13 জিলহজের পর্যন্ত দিন পর্যন্ত মোট 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে এই আয়ামে তাশরিক পড়তে হয়। আলহামদুলিল্লাহ, আমরা অনেকগুলো প্রশ্নের উত্তর যথাসম্ভবভাবে আমি দেওয়ার জন্য চেষ্টা করেছি। ইনশাআল্লাহ সকলকে আমি আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ পর্যায়ে বিদায় নিচ্ছি। আমি যেই প্রশ্নগুলো উত্তরগুলো দিয়েছি ভুল ত্রুটি মার্জনীয় আল্লাহ রাব্বুল আলামিন যেন ক্ষমা করে দেন এবং সকলের কাছে আমি আবারও কামনা করছি আপনারা সকলেই দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে এই ভিডিওটি সকলেই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অপরকে দেখার জন্য সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। সকলকে আমি আবার সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে কোরবানি কাদের উপর কোরবানি ওয়াজিব? যাদের নিসাব পরিমাণ মাল জমা আছে, অর্থাৎ স্বর্ণ হচ্ছে 7.5 তোলা এবং রৌপ্য হচ্ছে 52.5 তোলা হিসাব। 52.5 তোলার রৌপ্যের হিসাব অনুযায়ী আমাদের যে যার টাকা আছে সেই এই কোরবানি তার উপর ওয়াজিব। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর ওয়াজিব করে দিয়েছেন। এখন এই কোরবানি, আকিকা এবং কোরবানি একত্রে, এ সম্পর্কে আকিকা এবং কোরবানি দুটোই একসাথে করা যাবে ইনশাআল্লাহ। তবে আকিকা হচ্ছে 7 দিনের মধ্যে করা সুন্নাহ। হাদিসের প্রমাণ অনুযায়ী আমরা পেয়েছি 7 দিনের মধ্যে একটা সন্তান, ছেলে হোক মেয়ে হোক, আকিকা করা সুন্নাহ। এবং কোরবানির ক্ষেত্রে কোরবানির সাথে আকিকা একত্রে করা যাবে ইনশাআল্লাহ এবং কোরবানি 7 ভাগ পর্যন্ত দেওয়া যাবে। এই কোরবানি সম্পর্কে আল্লাহ পাক সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, এই নুসুক দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কোরবানিকে উদ্দেশ্য করেছেন। ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার জীবন, আমার মউত, সব কিছু আল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাইরা, তারপরে প্রশ্ন হলো, গেল আকিকা এবং কোরবানি একত্রে করা যায় যাচ্ছে ইনশাল্লাহ, আশা করি বুঝতে পেরেছেন। 3 নম্বর প্রশ্ন হলো, কি দিয়ে কোরবানি করবেন? উট, ঘোড়া, গরু, ছাগল, ভেড়া। এখন উট, ঘোড়া, উটের জন্য হচ্ছে 5 বছর এবং গরুর জন্য হচ্ছে 2 বছর, ছাগল ভেড়া এগুলো হচ্ছে 1 বছর। তবে হৃষ্টপুষ্ট এবং স্বাস্থ্যবান ছাগল ভেড়া যদি 1 বছরের মতো দেখা যায় তবে সেটি দিয়েও কোরবানি করা যাবে ইনশাআল্লাহ। তারপরে প্রশ্ন হচ্ছে 7 ভাগে কোরবানি নাকি একাকী? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফরে সাহাবীদেরকে সেই সংকটাপন্ন অবস্থায় 7 ভাগে করার জন্য তিনি অনুমতি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তবে সেখান থেকে আমাদের প্রমাণিত হয় যে 7 ভাগে কোরবানি করা যাবে, তবে একাকী কোরবানি করা উত্তম। যেহেতু একাকী কোরবানি করা সবচাইতে উত্তম, তার কারণ হলো, এবার পরের প্রশ্নতে আমরা আসি, তার কারণ এটা আমরা বললে ইনশাল্লাহ বুঝে যাবেন। 5 নম্বর প্রশ্ন হলো, কোরবানি দেওয়ার জন্য মন ঠিক করতে হবে। আসলে 7 ভাগে যে কোরবানি করবেন, এই 7 ভাগে কোরবানি করলে 7 জনের মন ঠিক করতে হবে। এই কোরবানির জন্য মন ঠিক করার এর মানে হলো আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এখানে সহি নিয়াত, নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। আর আল্লাহ রাসূল বলেছেন যে সমস্ত কাজকর্ম নিয়ত অনুযায়ী হয়ে থাকে। যেহেতু আমরা হাদিস শরীফ থেকে পেয়েছি যে ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরি মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলাদ দুনিয়া ওয়া ইউসিবুহা। আল্লাহ রাসূল বলেছেন যে নিয়াত ঠিক করতে হবে, সমস্ত কাজকর্ম নিয়ত অনুযায়ী হয়ে থাকে, এজন্য মনটা আগে ঠিক করতে হবে ইনশাআল্লাহ। 6 নম্বর প্রশ্ন হলো, কোরবানি দেওয়ার জন্য মন ঠিক করতে হবে, তারপরে মান ঠিক করতে হবে। এই মান ঠিক করা এর মানে হলো, এর অর্থ হলো যে কোয়ালিটি সম্পন্ন অর্থাৎ গুণগত মান সম্পন্ন হতে হবে। একটা কোম্পানি, একটা ফ্যাক্টরি যখন একটা পণ্য তৈরি করে, সেই পণ্য মানুষের কাছে মানসম্মত কিনা সেটা দেখে বিবেচনা করতে হবে। যদি কোয়ালিটি সম্পন্ন, গুণগত মান সম্পন্ন হয়, যেমন ফেব্রিক দিয়ে একটা গার্মেন্টসে একটা পণ্য তৈরি করলো, সেটা যদি কোয়ালিটি সম্পন্ন যদি না হয় তাহলে মানুষ সেটা গ্রহণযোগ্য করবে না, অ্যাকসেপ্ট করবে না, অতএব ওটা আবার ফেরত দিয়ে দিবে। এজন্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে কোরবানি একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে উদ্দেশ্য করে আল্লাহর জন্য করতে হবে, সেটা আমাদের মান ঠিক রাখতে হবে। যে মান ঠিক রাখতে হলে কি করতে হবে? এখন অনেকে ধারণা করতে পারে যে 10,000 টাকা আছে, যাকে বছর অল্প টাকার মধ্যে দেব, যা আছে এরকম ন্যাংরা নুলা যা আছে এগুলাই দেবো, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গোশতও যায় না, কিছুই যায় না, শুধু যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাকওয়া। তবে সেদিক থেকে এই কোরবানির গরুটার মান ঠিক রাখতে হবে ইনশাআল্লাহ। এবার আসুন 7 নাম্বার প্রশ্ন হলো, 6 নাম্বার প্রশ্ন হলো যে আগে নামাজ পড়তে হবে তারপর কোরবানি করতে হবে। যে আগে নামাজ পড়তে হবে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ইচ্ছা করে নামাজ ছেড়ে দিলে সে ব্যক্তি কাফের হয়ে গেল। একজন মুসলমান, একজন দিনী ভাই, একজন মুসলমান ভাই বন্ধু যদি সে কোরবানি না করে তার জন্য সে কাফের হবে না। যদি সে কোরবানি না করে তার জন্য সে কাফের হবে না, তবে গুনাহগার হতে হবে। এটা ওয়াজিব তরক করলে এজন্য তাকে গুনাহগার হতে হবে, জবাবদিহি করতে হবে, গুনাহগার হতে হবে। এজন্যে আগে নামাজ পড়তে হবে, তারপরে কোরবানি করতে হবে। সম্মানিত ভাইয়েরা, দিনী বন্ধুরা, এজন্য নামাজ আগে পড়তে হবে, তারপরে কোরবানি করতে হবে ইনশাআল্লাহ। এখন প্রশ্ন আসে, অনেকে অনেক সমাজে অনেক প্রশ্ন আসে যে নামাজ না পড়লে কাফের হবে, কোরবানি না করলে কি কাফের হবে? না, যে নামাজ না পড়লে কাফের হবে, কিন্তু কোরবানি না করলে কাফের হবে না। তবে নামাজ আগে পড়তে হবে, কোরবানি তারপরে কোরবানি করতে হবে। যদি কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে, যদি বলে যে আল্লাহ আজকে থেকে আমি তওবা করেছি, আল্লাহ পাক বলছেন ফাইন তাবু ওয়াসলাহু, যদি সে নিজেকে সংশোধন করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের জীবন পূর্বের গুনাহ তাকে মাফ করে দেন। এজন্যে যদি সে তওবা করে নামাজ পড়া শুরু করে এবং সে কোরবানি করে, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। এবার আসুন প্রশ্ন আসে, যারা নামাজ পড়ে না তারা কি কোরবানি দেবে না? হ্যাঁ, নামাজ পড়ে না যারা কোরবানি দেবে না, যারা নামাজ পড়ে না কিন্তু তারা তওবা করে সংশোধন হয়, নিজেকে ইসলাহ করে, তাহলে সে অবশ্যই কোরবানি করতে পারবে ইনশাআল্লাহ। এবার আসুন যারা না ভাগী হবে, আসলে আমাদের সমাজে প্রচলনভাবে এই বিষয়টাই বেশি কাজ করতেছে, সেটা হচ্ছে ভাগে, সাত ভাগে। যেহেতু আমাদের এলাকাটা গরিব এলাকা, সামাজিকতা গরিব লোক বাস করে সবাই, সকলে গরিব হালত, এজন্যে একা দেওয়া সম্ভব হয় না, যার কারণে ভাগী শরিকের মাধ্যমে আমরা।